দ্বিতীয়ত এটা ডিপেন্ড করতেছে তোমার অফলাইনে যে টিচাররা আছে বা যাদের কাছে তুমি পড়তে চাচ্ছ তাদের পড়ালেখা বা তাদের যেই টিচিং মেথডটা আছে সেটা তোমার ভালো লাগে কিনা। ক্লাস তোমাকে একটু বুঝতে হেল্প করবে অ্যান্ড প্র্যাকটিস তোমাকে অন্য ডাইমেনশনে নিয়ে যাবে, তোমার চিন্তা ভাবনার যে পরিধি আছে সেটা অনেক বাড়ায় দিবে। প্রবলেম যদি তোমাকে সবই ক্লাসে করায় দেয়, চল্লিশ ঘন্টা আশি ঘন্টা দিয়ে একটা চ্যাপ্টার শেষ করায়, তাহলে আলটিমেটলি তুমি নিজে কখন পড়বা, নিজে কখন প্র্যাকটিস করবা? অনলাইনে পড়ে ইউটিউব থেকে আর কি সব কিছু পড়া যায়, কোনো প্রবলেম নাই। তুমি ইউটিউব থেকে এইচএসসির পুরো লাইফটাই কাটিয়ে দিতে পারবা। বর্তমান সময়ে অনলাইনে পড়বো নাকি অফলাইনে পড়বো, এই একটা কোশ্চেন অনেক বেশি শোনা যায়। অ্যান্ড আসলে কাদের অনলাইনে পড়া উচিত আর কাদের অফলাইনে পড়া উচিত এটা টোটালি ডিপেন্ড করতেছে সেই মানুষটারই উপর যে পড়তে চাচ্ছে। তো তোমার থেকে ভালো করে কেউ উপলব্ধি করতে পারবে না যে আসলে তোমার অনলাইনে পড়া উচিত নাকি অফলাইনে পড়া উচিত। তো এটা বেশ কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করতেছে। প্রথমত আর্থিক সমস্যা, সবার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সেম থাকে না, তো অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকতে পারে, তো তার ক্ষেত্রে অনলাইন বেছে নেওয়া যেতে পারে, কিন্তু সেটাও অনেক কিছুর উপর ডিপেন্ড করতেছে, আমি পরে বলতেছি। তো অফলাইনে পড়ালেখার ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে লোকেশন, তুমি কোথায় থাকতেছো বা তোমার বাসাটা কোথায়, সেখান থেকে তোমার যে অফলাইন ব্যাচ আছে, তোমার কোচিং যেটা আছে যেখানে পড়তে চাও সেটা দূরত্বটা কেমন, সেখানে যাওয়ার সাথে কেমন সময় লাগবে। কারণ এইচএসসি যে টাইমটা আছে এটা খুবই দ্রুত চলে যায় অ্যান্ড এখানে তোমার কলেজের প্রেশার থাকতে পারে বা নাও থাকতে পারে, তো অনেক ধরনের সমস্যা থাকতে পারে। তো যাতায়াতের একটা প্রবলেম তৈরি হলে সেখানে আমি আমি বলবো যে বাইরে সময়টা কম দেওয়ার চেষ্টা করবা। অ্যান্ড এজন্যে যাদের আর কি বাসা থেকে যে অফলাইনের ব্যাচটা আছে বা কোচিংটা আছে সেটা দূরত্ব যদি খুব বেশি থাকে অ্যান্ড যাতায়াত করতে দেখা যাচ্ছে যে এক একটা প্রাইভেট পড়তে বা এক একটা কোচিংয়ে যেতে তোমার দেড় থেকে দুই ঘন্টা বা এক ঘন্টা সময় চলে যাচ্ছে, তাহলে সেটা বাদ দাও প্লিজ। কারণ এইচএসসি লাইফটা নিজে যত ফোকাস করবো নিজের পড়ালেখায় তত বেশি ভালো হবে, ঠিক আছে? এইসব ব্যাচ টেস্ট দিয়ে বেশি একটা লাভ হবে না। দ্বিতীয়ত এটা ডিপেন্ড করতেছে তোমার অফলাইনে যে টিচাররা আছে বা যাদের কাছে তুমি পড়তে চাচ্ছ তাদের পড়ালেখা বা তাদের যেই টিচিং মেথডটা আছে সেটা তোমার ভালো লাগে কিনা। তো তোমার ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তো সবাই সবার পড়া যে বুঝবে এমনটা না, অনেকেই অনেক টিচার পড়া ভালো লাগে আবার অনেকের লাগে না। তো সেই ক্ষেত্রে তোমার যদি ভালো না লাগে অ্যান্ড তোমার যদি দেখতেছো আশেপাশের টিচারদের পড়ালেখা তেমন একটা ভালো কোয়ালিটি মনে হচ্ছে না, তখন তুমি অফলাইনকে স্কিপ করতে পারো এবং অনলাইনকে বেছে নিতে পারো। তো এরপর যে জিনিসটা সেটা হচ্ছে কলেজে যদি অনেক বেশি প্রেশার দেয় তাহলে, তো তোমার কলেজ যদি বেশি প্রেশার দেয় যে প্রতিদিনই যেতে হবে, না গেলে অনেক জরিমানা অনেক কিছু হ্যান ত্যান, তাহলে কী হবে? তাহলে হচ্ছে গিয়ে তোমার বাসায় এমনিতে অলরেডি নিজের যে পড়ার সময়টা সেটা এমনিতে কমে যাচ্ছে। তো তুমি আবার যদি বাইরে দৌড়াদৌড়ি করো, বাইরে সময় নষ্ট করো, যাতায়াতের একটা সময় হ্যান ত্যান, তাহলে কিন্তু আরও বেশি সময় নষ্ট হচ্ছে। আলটিমেটলি তুমি কিন্তু বাসায় সময়টা কম পেয়ে যাচ্ছ। তো এই ক্ষেত্রেও তুমি অনলাইনকে বেছে নিতে পারো। তো আলটিমেটলি অফলাইনে তুমি কখন পড়বা? যখন দেখতেছো যে তোমার আর্থিক তেমন কোনো সমস্যা নাই, তোমার বাসার আশেপাশে ভালো ভালো টিচাররা আছে, তাদের পড়ালেখাও তোমার ভালো লাগে, তখন তুমি অফলাইনে পড়তে পারো নির্দ্বিধায়। তোমার যদি কলেজে তেমন একটা সময় নষ্ট না হয়, ঠিক আছে, তখন তুমি অফলাইনে পড়তে পারো। কারণ অফলাইনে পড়লে আলটিমেটলি তুমি অনলাইনে পড়তে পারবা। কারণ তুমি যদি দেখো যে তোমার ঘাটতি আছে একটা চ্যাপ্টার একটা সাবজেক্টে তুমি পড়তে পারো নাই অফলাইনে, তখন তুমি অনলাইনটা ইউজ করতে পারো, নানা ধরনের টিচার আছে তাদের ক্লাস করতে পারো। তো সেক্ষেত্রে অনলাইনটা তোমার একটা ব্যাকআপ হিসেবে রইলো। তো এখন আসা যাক অনলাইনের ক্ষেত্রে। তো আমি তো প্রথমেই বললাম যে যাদের বাসা থেকে হচ্ছে যাতায়াতের সময়টা একটু বেশি দূরে হয়ে যায় কোচিংটা, সেক্ষেত্রে তুমি হচ্ছে গিয়ে অফলাইনটা স্কিপ করে অনলাইনেই শুরু করতে পারো বা অনলাইনে কন্টিনিউ করতে পারো, কারণ আলটিমেটলি তোমার নিজের পড়াটা একটু বেশি ফোকাস করতে হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তুমি অনলাইনটা বেছে নিতে পারো। অ্যান্ড যাদের আর্থিক সমস্যা আছে তারাও এই কাজ করতে পারো। অ্যান্ড আলটিমেটলি যাদের টিচার ভালো লাগছে না অফলাইনের তোমার আশেপাশের, তারাও এই কাজটা করতে পারো, অনলাইনকে বেছে নিতে পারো। এটা গেল মূলত কারা অনলাইনে পড়বে কারা অফলাইনে পড়বে সেই বিষয়টা। এখন অনেকেই হচ্ছে কি অনলাইনে কনসেন্ট্রেট করতে পারে না, অনলাইনে একটা অনেকক্ষণ ক্লাস করতে পারে না, সিরিয়াসনেসটা মেনটেন করতে পারে না আর কি, যেটাকে বলি আমরা কনসিস্টেন্সি মেনলি। তো অনলাইনে পড়লে অনেকটা নিজ দায়িত্বে পড়তে হয়। তোমার যদি মনে হয় যে তুমি পুরো এইচএসসি লাইফটা সিরিয়াসলি কাটাইতে পারবা, তোমার যে কনসিস্টেন্সি আছে সেটা মেনটেন করতে পারবা, বেশি বেশি ডিস্ট্রাক্টেড হবা না, ফেসবুকে গেমিংয়ে হ্যান ত্যানে বেশি সময় দিবা না, তাহলে তুমি অনলাইনে নির্দ্বিধায় পড়তে পারো। অ্যান্ড এটার জন্য তোমার নিজে থেকেই হচ্ছে গিয়ে নিজেকে ফোর্স করতে হবে পড়ালেখায়। তো অফলাইনে তোমার হচ্ছে ম্যান্ডেটরি, যেতেই হবে, কিন্তু অনলাইনে তোমাকে কেউ জোর করছে না, তোমার নিজে থেকেই পড়তে হবে, নিজে থেকেই ক্লাস করতে হবে, নিজে থেকেই ওই কোন ক্লাসটা করবা সেটা বের করতে হবে, অ্যান্ড অনেকক্ষণ বসে নিজেই ক্লাস করতে হবে। তো এইটা এইটা আসলে অনেক বেশি কঠিন। তো যারা হচ্ছে গিয়ে মনে করতেছো যে তুমি পারবা কনসিস্টেন্সি মেনটেন করতে, তুমি পারবা ফেসবুকের যে ডিস্ট্রাকশন সেইটাকে উপেক্ষা করতে, গেমিংয়ে বেশি সময় না দিতে, ইউটিউবে তেমন একটা সময় নষ্ট না করতে, তাহলে তুমি হচ্ছে গিয়ে বেশিক্ষণ যদি ক্লাস করতে পারো একটা না, বা নোট করতে পারো, নিজে নিজে যদি বেছে বেছে ক্লাস করতে পারো, তাহলে সেটা তোমার জন্য খুব ভালো হয়, ঠিক আছে? অ্যান্ড তুমি অনলাইনে তখন কন্টিনিউ করতে পারো। তো তোমার এটা নিজে থেকেই গোছায় করতে হবে, নিজে থেকে একটা রুটিন বানাইতে হবে যে এতদিনের মধ্যে আমি এই চ্যাপ্টারটা শেষ করবো, এতদিনের মধ্যে এটা করবো। অ্যান্ড আলটিমেটলি অনলাইনে পড়ার ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে প্র্যাকটিস। তো অফলাইনে তোমার নানা ধরনের এক্সাম টেক্সাম হয়ে থাকে, স্যারেরা অনেক ধরনের এক্সাম নেয়, ধরে পড়ালেখা আর কি। তো অনলাইনে পড়লে যতক্ষণ পর্যন্ত না তুমি কলেজে একটা বড় এক্সাম দিচ্ছ বা কোথাও একটা এক্সাম টেক্সাম দিচ্ছ, এর আগে তোমার এক্সাম দেওয়া হয় না, কারণ তুমি কোচিংয়ে পড়তেছো না। তো সেই ক্ষেত্রে তোমার যে প্র্যাকটিসটা আছে সেটা নিজে থেকেই করতে হবে। একটা চ্যাপ্টার শেষ করার পর সেই চ্যাপ্টারের যাবতীয় অঙ্ক, যাবতীয় এমসিকিউ, সৃজনশীল, বইয়ের অঙ্ক, বইয়ের ম্যাথ, সব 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 প্রবলেম টবলেম তোমার নিজে থেকেই সলভ করতে হবে, ঠিক আছে? অ্যান্ড এইটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নতুন একটা চ্যাপ্টার শুরু করা যাবে না। জাস্ট ক্লাস করলা, নোট করলা অ্যান্ড পরের চ্যাপ্টারে চলে গেলা, এরকম কখনোই করো না। বড় বিপদে পড়বা, কলেজের এক্সামে বিপদে পড়বা, এইচএসসি তো বিপদে পড়তে পারো, তখন কিন্তু অনশট টনশট করেও লাভ হবে না, ঠিক আছে? তো অনলাইনে যারা পড়ো তারা আর কি কোর্স টোর্স নিয়ে অনেক ঝামেলায় থাকো। তো অনলাইনে পড়ে ইউটিউব থেকে আর কি সব কিছু পড়া যায়, কোনো প্রবলেম নাই। তুমি ইউটিউব থেকে এইচএসসির পুরো লাইফটাই কাটিয়ে দিতে পারবা। অ্যান্ড আমি নিজেও পুরো এইচএসসি লাইফটা ইউটিউবে পার করে দিছি, ইউটিউবে নানা ধরনের ক্লাস টাস করে। তো ইউটিউবে ভাই হাজার হাজার ক্লাস আছে, লিটারালি এক একটা কনসেপ্টের জন্য, এক একটা টপিকের জন্য ইন্ডিভিজুয়াল ক্লাস আছে। যার ক্লাস ভালো লাগে তুমি আইডেন্টিফাই করবা নিজে নিজে কার ক্লাসটা তোমার বেশি ভালো লাগছে, কে কম সময় ভালো করে পড়াতে পারছে। ঘন্টার পর ঘন্টা ক্লাস করার কোনো দরকার নাই, হুদাই সময় নষ্ট। ঘন্টার পর ঘন্টা ক্লাস করলে হয়তো অনেকগুলো ম্যাথ তোমাকে করায় দেবে, অনেকগুলো ম্যাথ তুমি নিজে নিজে করবা না, জাস্ট ওখানে করায় দিচ্ছে, সবই করায় দিচ্ছে। তো এত প্রবলেম যদি তোমাকে সবই ক্লাসে করায় দেয়, চল্লিশ ঘন্টা আশি ঘন্টা দিয়ে একটা চ্যাপ্টার শেষ করা হয়, তাহলে আলটিমেটলি তুমি নিজে কখন পড়বা, নিজে কখন প্র্যাকটিস করবা? তো তোমাকে জাস্ট কী করতে হবে, ওই ধারণাটা নিতে হবে ওই চ্যাপ্টারের, চ্যাপ্টারের যে বেসিক জিনিসপাতি আছে, যে কনসেপচুয়াল জিনিসপাতি আছে, যে সূত্রগুলো আছে, ওগুলো ভালো করে বোঝাই দিছে, কিছু কিছু প্রবলেম সলভ করে দিছে, অ্যান্ড তুমি এখন উপযুক্ত নিজে সলভ করার জন্য। তো তুমি তাদেরই ক্লাস করবা যারা কম সময়ে তোমাকে কনসেপ্টগুলো ভালো করে বোঝা দিচ্ছে, অ্যান্ড তুমি হচ্ছে গিয়ে পারবা নিজে নিজে সলভ করতে, নিজে নিজে প্র্যাকটিস করতে। কারণ ক্লাস তোমাকে একটু বুঝতে হেল্প করবে অ্যান্ড প্র্যাকটিস তোমাকে অন্য ডাইমেনশনে নিয়ে যাবে, তোমার চিন্তা ভাবনার যে পরিধি আছে সেটা অনেক বাড়ায় দিবে, ঠিক আছে? তো এটা একটু মাথায় রেখো অ্যান্ড এভাবে কন্টিনিউ করলে তুমি অনলাইনে ভালো করতে পারবা। তো আশা করি বোঝাইতে পারছি কাদের আর কি অনলাইনে পড়া উচিত আর কাদের অফলাইনে পড়া উচিত। তো অনলাইনে পড়ার ক্ষেত্রে এটা মাস্ট মনে রাখবা যে তোমার নিজ থেকে নিজেকে ফোর্স করতে হবে, নিজ থেকে নিজেকে পড়তে বসাইতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, সব কিছু নিজেকে করতে হবে, প্র্যাকটিসও করতে হবে, ঠিক আছে? তো এটা মাথায় রেখে এরপরে অনলাইনটাকে সিলেক্ট করো, কারণ জিনিসটা অনেক সেন্সিটিভ, কারণ এইচএসসি লাইফটা অনেক ছোটো। অ্যান্ড কখনোই কখনোই হচ্ছে গিয়ে কোনো টিচার যদি তোমার ভালো লাগে খুব যে তার ক্লাস ভালো, তো অন্য একটা টিচারের ক্লাস তোমার ভালো নাও লাগতে পারে। সেই ক্ষেত্রে যদি যে কমেন্টে যুদ্ধ টুদ্ধ করো বন্ধুদের সাথে ওই টিচারকে নিয়ে, এটা এটা কখনোই করো না, এরকম টক্সিসিটি কখনোই করো না, কখনোই তৈরি করো না এসব, কারণ এগুলো করে আলটিমেটলি তোমার কোনো লাভ হচ্ছে না। একটা টিচার পড়া তোমার ভালো নাই লাগতে পারে, এই জন্য যে যে ফেসবুকে যুদ্ধ করবা এই টিচার সেরা, এই টিচার পৃথিবীর সেরা ক্লাস নাই, এগুলো করার দরকার নাই ভাই। এইচএসসি লাইফটা অনেক ছোটো, তোমাকে ওই টিচার মনেই রাখবে না, তোমাকে ওই টিচার চিনেই না, হয়তো না চিনাই স্বাভাবিক, লাখ লাখ স্টুডেন্টস পড়ে। তো এটা মাথায় রেখো অ্যান্ড এভাবে কন্টিনিউ করো অ্যান্ড নিজেকে কখনো বড় ভেবো না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আজকের অনলাইন ভার্সেস অফলাইন ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।